ইউর ফ্রেন্ডস অ্যান্ড স্টুডেন্টস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্কুলিং অ্যান্ড ট্রিচিং বাই অশিস সাধু আজ আমি শিক্ষায় মানবিকতা আনতে হবে এ বিষয়ে কিছু বলব দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন কমেন্ট দেবেন আপনাদের অ্যাটিচিউড অনুযায়ী এবং লাইভ দেবেন যদি আপনার পছন্দ হয় শিক্ষাই মানবিকতা বর্তমান জগতে শিক্ষিত লোকেদের মধ্যে এই ঘুষ দুর্নীতি মিথ্যাচার মিথ্যা কথা নাটকবাজি প্রচুর দেখা যাচ্ছে এর কারণ শিক্ষায় মানবিকতা নাই স্কুলে কলেজে আমাদের সিলেবাসের মধ্যে সিলেবাসের মধ্যে ভালো কিছু আছে মানবিকতা আছে কিন্তু আমাদের পরিবেশের মধ্যে ছাত্রছাত্রীকে প্রথমেই চাকরির লোভ দেখিয়ে লেখাপড়া করানো হয় তাদেরকে সবাই বলে গার্জেন বলে টিচাররা বলে সমাজ বলে পরিবেশ বলে যে ডাক্তার হোক মাস্টার হোক ইঞ্জিনিয়ার হোক বড়ো ব্যবসাদার হোক অফিসার হোক পুলিশ অফিসার হোক মন্ত্রী হোক নেতা হোক কিন্তু সবই হোক ঠিক আছে কিন্তু এর সাথে মানবিকতা যোগ করতে হবে সব কিছু হয় সব কিছুই হওয়া যায় কিন্তু আপনাকে প্রথমেই মানবিকতাকে রাখতে হবে ওই যে ছোটবেলা থেকে সবাই ঢুকিয়ে দিলে যে শিক্ষিত হলে জীবনে প্রতিষ্ঠিত হতে হয় টাকা পয়সা করতে হয় ব্যাঙ্ক ব্যালেন্স করতে হয় এরপর যখন ভবিষ্যৎ জীবনে কোনো অফিসার বা যাই হোক তখন সে যখন সুযোগ পেয়ে যাচ্ছে সুযোগ সুবিধাবাদী সুযোগ পেয়ে যাচ্ছে ঘুষ খাওয়ার রূটনীতি করার তখন সে সুযোগটা ছাড়ছে না কারণ তাকে তো শেখানো হয়নি যে মানবিকতা বজায় রেখে যা করো করো মানবিক সামনে মানবিকতাকে রাখবে তাছাড়া কোনো শিক্ষাই তোমার সফল হবে না আমাদের কীর্তনিয়ারা বলেন যে প্রথমে এক বসারে এক একের পরে শূন্য পাঁচ দশ যা যাই বসাও তুমি শূন্য শূন্য বসাও তোমার কাজ হয়ে যাবে এক মানে কীর্তনিয়ারা বলেন শ্রীকৃষ্ণ রামচন্দ্র বলেন আপনি তা বলতে পারেন আপনি সত্য বলতে পারেন আপনি ভগবান বলতে পারেন আপনি অনেস্টি বা সততা বলতে পারেন অর্থাৎ প্রথমে এক বসেন অঙ্কশাস্ত্র বলে প্রথমে যদি জিরো বসেন দিই তাহলে সেই সেই সংখ্যাটার কি অবস্থা হয় অঙ্কশাস্ত্রে তো বলে দিয়ে আছে এই সংখ্যাটার কোনো ভ্যালু নেই অর্থাৎ আগের একজন একজন আগে মানবিকতাকে বসাও আগে সততাকে বসাও তারপর তুমি প্রফেসর হোক অফিসার হোক মন্ত্রী হও নেতা হোক ডাক্তার হও বড় বিজনেসম্যান হও ছোট বিজনেসম্যান হোক ঝাড়ুদার হোক রাঁধুনি হোক তোমার দ্বারা কাজ হয়ে যাবে যেমন একের পরে প্রথমে যদি এক থাকে তাহলে আপনি যাই আপনি করুন যা সংখ্যা বসান সংখ্যা আস্তে আস্তে বেড়েই যাবে কিন্তু মনে করুন মহত্ব নাই তাহলে মহত্ব আপনি প্রথমে এক বসান নাই এবার সে হয়ে গেছে হয়ে গেছে একজন বিশাল ডাক্তার অথবা হয়ে গেছে একজন অন্য কোনো প্রফেশনে অনেক আছে তাহলে প্রথমে যেহেতু এক বসায় নাই অর্থাৎ মানবিকতাকে প্রথমে বসায় নাই এইবার সেই প্রতিষ্ঠিত লোকটা প্রতিষ্ঠিত ব্যক্তিটা জীবনে অনেক সুযোগ পাবে সে তার হলে একটা রকমের সুযোগ পাবে পুলিশ হলে অন্য ধরনের সুযোগ পাবে মাস্টারমশাই হইলে অন্য ধরনের সুযোগ পাবে দুর্নীতি করার সব জায়গাতে সুযোগ আছে সব জায়গাতে ফাঁক আছে সেই ফাঁকে ঢুকে যাবে কারণ তার সামনে মানবিক মানবতা নাই হিউম্যানিটি নাই শিক্ষায় মানবিকতা যেটাকে আমরা বিহেভিয়ার বলি কন্ডাক্ট বলি আচরণ বলি সেইটার অত্যন্ত ঘাটতি করছে আমাদের আমরা বিদ্যা অর্জন করছি অস্তাবস্তা ডিগ্রি অর্জন করছি এটাকে বিদ্যা বলা হয় কিন্তু শিক্ষা তাকে বলা হয় যেটা আপনি ফিডব্যাক দিচ্ছেন রিটার্ন দিচ্ছেন বিদ্যা মানে আপনি গ্রহণ করছেন অন্তরে আর শিক্ষা মানে আপনি অন্তর থেকে বাহির করছেন অর্থাৎ সমাজকে দেশকে রিটার্ন দিচ্ছেন বিদ্যা মানে আপনি গ্রহণ করলেন এবার আপনি সমাজকে কে দেবেন সেটা হচ্ছে শিক্ষা সমাজকে দেবেন মানবতা সমাজকে দেবেন মাহাত্ম সমাজকে দেবেন সততা সমাজকে দেবেন বিচার মূল্যায়ন আদর্শ মনুষ্যত্ব ধর্ম এইটা আপনার শিক্ষার ফিডব্যাক বিদ্যার ফিডব্যাক ফিডব্যাক মানে পুনরায় ফিরে কি তৈরি হয়ে আসছে বিদ্যাটা যেটা তৈরি হয়ে এলো সেটা হচ্ছে শিক্ষা যেমন আমরা খাবার খাই ভাত খাচ্ছি মাছ খাচ্ছি মাংস খাচ্ছি সবজি খাচ্ছি ফল খাচ্ছি এর ফিডব্যাক কী এর ফিডব্যাক শরীরে রক্ত মাংস তৈরি হচ্ছে শক্তি তৈরি হচ্ছে বুদ্ধি তৈরি হয়েছে এটা ফিডব্যাক এবার যদি আমরা বিষাক্ত খাদ্য খাবার খাই খাদ্য যদি পেটের মধ্যে সক্রিয়া হয় তাহলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি আমরা অকালে মারা যেতে পারি অর্থাৎ মানবিকতাকে সামনে রেখে আপনি আপনি যত আপনি যে লাইনে যাবেন যান আপনি যত শিক্ষিতই হন আপনার কাজ হয়ে যাবে আপনার দ্বারা নিজের উন্নতি হবে দেশের উন্নতি হবে দেশের দশের সমাজের উন্নতি হবে তাই বলা হচ্ছে শিক্ষার মধ্যে মানবিকতাই সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ একটা প্রয়োজনীয় জিনিস ধন্যবাদ